নেশাদার দ্রব্য এমন একটি পাপ, কেউ যদি একবার পান করে তাহলে তাকে 80 লাঠি পিটাতে হবে, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। তবে এটা পাপের জগতে 1, 2, 3 পাপ নয়। 1 নম্বর পাপ হলো শিরক করা, 2 নম্বর পাপ হলো বাপ মাকে না মানা, 3 নম্বর পাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। নেশাদার দ্রব্য মহাপাপ। পাপের যে ভাষা উল্লেখ হয়েছে সেই ভাষা সুদের ভাষা নয়। সুদের ভাষা অবাক, সুদ খেলে তার ভাষাই কঠিন, কিন্তু তার দুনিয়াতে কোনো শাস্তি উল্লেখ হয়নি। তবে বিবরণ ভঙ্গি মদের খুব কঠিন, সুদেরও কঠিন, কিন্তু সুদের ভাষাগুলি খুব কঠিন। এক মিনিট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা ইয়াকুলু দিরহাম রিবা ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এই জেনা 36 বার করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এইভাবে ভাষা পাপের জগতে কোনো পাপের সাথে নেই। নামাজ পড়েনি পাপই, কিন্তু এরকম ভাষা নেই। মানুষকে হত্যা করেছে মহাপাপী, তবে এরকম ভাষা নেই। বাপ মাকে মানেনি, জাহান্নামে চলে যাবে, কিন্তু ভাষা এরকম নেই। মদ খেয়েছে জাহান্নামে যাবে, কিন্তু ভাষা এরকম নেই। আর একবার দেখবেন তিনি বলছেন, আর রেবা সাবুনা জুজান আইসর আনকারুল উম্মাহু। সুদের পাপের 70টি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। ও বাপ, সব জেনার সাথে লেগে আছে। মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, সুদের পাপের ছোট ভাগ হলো তেমন, যেই সুদের সাথে প্রায় সবাই জড়িয়ে আছে। বিশ্ব রোডে চলবেন, সুদের টাকা দিয়ে বানানো আছে, কাপড় পরে আছেন, সুদের টাকা নিয়ে বানানো আছে। আর এখানে বহু মানুষ সুদের পরে মানে টাকা উঠে রেখে লেন ইয়ে করছে, কিস্তি রেখেছে। বহু মানুষ এখানে আছে। ওকে ভিক্ষা করে খাওয়া উচিত। ভিক্ষা দিবে আপনাকে মানুষ, হাত পাতবেন, আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আমাকে দুটো ভিক্ষা দেন, 10টা টাকা ভিক্ষা দেন, ভিক্ষা করে খান। সুদ খাবেন কেন? কি দরকার আপনার? কাজ করে খান, কাজ করে খাবেন মানুষের বাড়িতে, বুকে সাহস থাকবে। সুদের উপরে টাকা রাখবেন কেন? ব্যাংকে ডিপিএস খুলবেন কেন? অত টাকা সুদ বাড়ছে।
সুদ যেটা এসেছে সেটা হিসাব করে ফকির মিসকিনকে দিয়ে দেবেন। বেসরকারি কওমি খারিজি মাদ্রাসার টয়লেট বানাতে দেবেন, সুদ খেতে হবে না, খুব খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে মুখখানকে পাথর দিয়ে ভেঙে চৌচির করা হবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে। রক্তের নদীতে ফেলে দিয়ে মুখ ভেঙে দেওয়া হবে পাথর দিয়ে। পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপের শাস্তি দুনিয়াতে এভাবে উল্লেখ হয়েছে। মরার সাথে সাথে কবরে তার এভাবে শাস্তি হতে থাকবে, তাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে। কোন পাপীকে রক্তের নদীতে ফেলা হবে না, সে যেই পাপী হোক না কেন। সুদের ভাষাগুলি খুব কঠিন, তবে মদ পানের ভাষা এরকম নয়, বিবরণ ভঙ্গিমা খুব কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, যে যেখানে আছেন বাড়িতে না থেকে দোকানপাট বন্ধ করে কণ্ঠ যতদূর পর্যন্ত যাচ্ছে সমস্ত দিনী ভাই বোনকে ঘর থেকে বের হয়ে এসে স্ব স্ব স্থানে বসে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল। আপনি অনুরোধ রক্ষা করুন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আজকেও বলবো না ইনশাআল্লাহ। ওরকম কোনো হিসাব নিকাশ মাথাতে নেই। মহান আল্লাহ বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শায়তান ফাজতানিবুহু। পৃথিবীর মানুষ মনে রেখো, নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ। তোমরা বেঁচে থাকো। এ দেখেন, নেশাদার দ্রব্যের বিবরণ শুরু হলো। পৃথিবীর মানুষ মনে রেখো, মদ খাওয়া, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা, যদি লেগে যায় 40 লক্ষ টাকা, 20 টাকা দিয়ে একটা লটারি কিনেছেন, 20 টাকা দিয়ে একটা লটারি কিনেছেন, বাকি জীবন তোবা করতে হবে, ক্ষমা হবে কিনা আল্লাহ ভালো জানে। লটারি মহাপাপ। এক থাপ্পড় দিয়ে মুসা আলাইহিস সালাম একটা লোককে মেরে দিয়েছিলেন। দিয়ে মুসা বলছেন ভুল হয়ে গেছে। তারপর বলতে লাগলেন, রব্বি ইন্নী জালামতু নফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করো। মরা পর্যন্ত বললেন। মরা পর্যন্ত বলার পরে বিচারের মাঠে যখন আমরা তার কাছে উপস্থিত হব, গিয়ে বলবো, মূসা আপনি খুব শক্তিশালী পাওয়ারফুল নবী, যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেন, এরকম নবী কেউ নেই।
সরাসরি মুসা আপনাকে, আল্লাহ আপনাকে বলছেন, মুসা যে আপনার হাতে কি লাঠি, কি করেন আপনি লাঠি দিয়ে? আল্লাহ বলছেন আপনি লাঠি দিয়ে কি করেন? আমি লাঠি দিয়ে গাছের উপরে মেরে পাতা ঝরিয়ে ছাগলকে খাওয়াই, এটি কাজ। আর যখন আমি রাখাল মানুষ তো আমি গরু ছাগল চড়াই, তো যখন সামনে ড্রেন পড়ে, ড্রেন, তখন আমি লাঠির উপরে ভর দিয়ে লাফ দিয়ে দিক থেকে ওদিকে চলে যাই। আর যা প্রয়োজন সেটাই করি, যা প্রয়োজন সেটাই করি। যদি পানি খাওয়ার প্রয়োজন হয় তাহলে আমি লাঠিটা এভাবে গেড়ে দিই, তখন পানি বের হতে থাকে। অলিয়াম ফিহা মারে বখরা, যা প্রয়োজন তাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে কালকে যেতে হবে। কোথায়? ফেরাউনের কাছে। দাওয়াত দিল। ইন্না লিল্লাহ। ফেরাউনের কাছে আমি যেতে পারবো না, আমার মুখে অসুবিধা আছে, আমি ভালো করে কথা বলতে পারি না, তোতলা। আচ্ছা ঠিক আছে, দোয়া পড়া আমি ঠিক করে দিচ্ছি। কি দোয়া? রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়া পড়তে থাকেন। এতে একটা বাক্য আছে, আল্লাহ তুমি আমার জিহ্বার তোতলাটা শেষ করে দাও। ঠিক আছে দিলাম আমি, আপনি বলতে থাকেন। হ্যাঁ আপনি দিলেন, আমি তো ভালো এখন কথা বলতে পারছি, কিন্তু আমি এক থাপড় দিয়ে একটা লোককে মেরে এসেছিলাম, আমি যেতে পারবো না ওখানে, আমার সাহস নেই। তাহলে আমার ভাইকে হারুনকে আমার সাথে দিতে হবে। ঠিক আছে তাই দিলাম। বলছে তবু যে আমার সাহস হচ্ছে না। আচ্ছা যাও তো, দুই ভাই মিলে যাও, ফেরাউন কি বলে তা আমি শুনবো, কি করে তা আমি দেখবো, সাহস করে যাও। ইনি একজন নবী, সারা জীবন খুব পাওয়ারফুল নবী দাওয়াত দিয়েছেন। আমরা যখন উপস্থিত হব আমরা বলবো আর আপনি পাওয়ারফুল নবী, সরাসরি আল্লাহর সাথে কথা বলেন, আমরা একটু বিপদে পড়েছি, আমাদের উদ্ধার করেন। তখন মুসা আলাইহিস সালাম বলেন, না না না, আমি এ কাজ করতে পারবো না, আমি এক থাপ্পড় দিয়ে একটা লোককে মেরে দিয়েছি, সেটা যে কি হয়, নাফসি নাফসি কাদ গাযাবা আলাইয়া রাব্বি, আমার জীবনে যে কি হয় তা আমি নিজেই বুঝি না। কাদ গাযাবা রাব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন, এরকম রাগ পূর্বেও করেননি, ভবিষ্যতেও করবেন না। আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমি এক থাপ্পড় দিয়ে একটা লোককে হত্যা করেছি। বিচারের মাঠে নিজেকে খাটো করে দিলেন একটা পাপের কারণে। বুঝাতে পারলাম না মনে হয়। এত বড় শক্তিশালী পাওয়ারফুল মানুষ বিচারের মাঠে নিজেকে খাটো করে দিলেন।
একটা পাপের কারণে। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য মহাপাপ। এইবার নেশাদার দ্রব্যের একটু সিরিয়াল বলি। একবার তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহুমুল খাবায়েস, পৃথিবীর মানুষ নেশাদার দ্রব্য পান করো না, এইটা হলো পাপের মা। আবার কোন পাপ? অন্য কোনো পাপকে বলা হয়নি এটা পাপের মা। পাপের মা নয় শিরক, পাপের মা নয়। মানুষকে হত্যা করা পাপের মা নয়, এতিমের মাল খেয়ে নেওয়া পাপের মা নয়, কিন্তু নেশাদার দ্রব্য পান করা পাপটা হলো পাপের মা। আব্দুর রাজ্জাক সাহেব, এটার মানে কি? এটার মানে হলো এই যে যখন আপনি মদ পান করবেন তখন আপনার দ্বারা সব সম্ভব। মদ খেয়েছেন, বিবেক নেই, এখন মায়ের সাথে জেনা করতে পারবেন। কেন? আপনার তো আর বিবেক নাই। মদ খেয়েছেন, এখন বিবেক গেছে, এখন আপনি মাকে গালি দিতে পারবেন। বিবেক আপনার গেছে, এখন আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, বিবেক নাই যে, সেই জন্য সব পাপ যায়। এই জন্য এটা পাপের মা। যখন বিবেক থাকবে না তখন এ কি করবে? সবটাই করতে পারবে। এই জন্য এটা কি হয়ে গেছে? পাপের মা। আবার বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো, লা তাশরাবুনা খামরান ফাইন্নাহু মিফতাহু কুল্লি শাররিন, তোমরা মদ খায়ো না, এটা হচ্ছে পাপের চাবি। ওই তালা খোলার চাবি থাকে না? আল্লাহ নবী বলছেন যে মদ পান করাটা কিসের চাবি? পাপের চাবি। এটা আবার কি? যখন আপনি ঘর খুলে দিলেন তো এখন ঘরের ভিতরে আছে সব কিছু দেখতে পাবেন না, কি কি আছে ঘরে? আর ঘর বন্ধ থাকলে দেখতে পাবেন? আপনি যখন মদ খাবেন তখন এবার আপনি পাপের দরজা খুলে দিয়েছেন, যা ইচ্ছা তাই করবেন, বলবেন, কাকে গালি দিচ্ছেন আর কাকে মারছেন কোনো হিসাব নেই। এই জন্য এটা পাপের চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাশরাবান্না খামরান ফাইনাহু রাসু কুল্লি ফাহিশাতিন, মদ খায়ো না, এটা হচ্ছে পাপের মাথা। মানুষের মূল মাথা না হাত পা? মাথা। মাথা হলো মূল, এটা হলো পাপের মূল, এটা দিয়ে সব চালু।
তাহলে নেশাদার দ্রব্যের পাপের বুঝালেন এইভাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা, আমি অনুবাদক। এই বাচ্চা, পাশ থেকে কোনো ছেলে যেন আপনার না উঠতে পারে, খুব খেয়াল করে থাকবেন। একটা বাক্যের মূল্য 1 কোটি টাকা হিসাব করতে হবে। ধৈর্যের পরিচয় দিবেন, কোনো প্রয়োজন দেখাবেন না, কোনো প্রয়োজন দেখাবেন না। আমি আপনার জন্য এসেছি। আর একটা প্রোগ্রাম, আমি আপনার বাড়ির পাশে থাকি এ কথা ঠিক, একটা প্রোগ্রাম ঠিক করতে 3 থেকে 5 বছর সময় লাগে। কাজে এসেছি, আশেপাশে যত মহিলা পুরুষ সবাই তো আসবে আসবেই, হিন্দুকে আসতে হবে। আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনি তো বহু দূরের কথা, যিনি বাড়িতে বসে আছেন টিভি দেখছেন, তার তো ভুল সিদ্ধান্ত। টিভি চালু করেছে, ল্যাংটা মেয়ে সেখানে টিভি ঘর ভর্তি নাচে, চক্ষু ঠান্ডা করে বেটা, কলিজা ঠান্ডা করে। রং মাখানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনবে। তাহাজ্জুদ পড়তে উঠেছে, কেবলার দিকে আকাশের দিকে মুখ করে কোরআন মাজিদ আয়াত পড়েছে, দোয়াও পড়েছে, এসে দুই রেখাত সলাতও আদায় করেছে। রাতে দুই রেখাত সলাত আদায় করার পরে দেখছে যে দেখি তো একটু টিভিটা চালু করে, যেমন চালু করেছে একবার বিশাল গোটা পর্দা ভর্তি ল্যাংটা মেয়ে চলে এসেছে। দেখতে দেখতে সকাল হয়ে গেছে, তাহাজ্জুদ কোথায় গেছে? হজবাতের নার বিশ্বাহুয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। হজবাতের জান্নাত বিল মাকারেহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ দিয়ে জান্নাত ঘেরা আছে। আমরা জীবনে কোনোদিন হাফ মিনিট আপনার টিভির দিকে সময় লক্ষ্য করে এভাবে তাকে হাফ মিনিট পার করিনি। যা আমরা হাঁটতে দেখি যে টিভি চলছে, এই কই আমরা তো বেঁচে আছি। আমি তো আপনাকে বলেছি, টিভি আপনি দেখে ওর দিকে তাকিয়ে মেয়েটার দিকে তাকিয়ে খবর শুনবেন, অসম্ভব। আপনি খবর শুনছেন টিভিতে, এইভাবে বসে থাকতে হবে, মুখামুখি ওর মুখের দিকে তাকিয়ে আপনি খবর শুনবেন। ধর্ম পাগল হয়নি, আপনি মুসলমান হলে মুখ ঘোরাতে হবে। আপনি হিন্দু সেটা ভিন্ন কথা, ইহুদি সেটা ভিন্ন কথা, খ্রিস্টান সেটা ভিন্ন কথা। দেখবেন এক মিনিট, জাবের বলছেন আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? এটা জিজ্ঞাসা। জিজ্ঞাসাটা কি? আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? এটা জিজ্ঞাসা। তখন তিনি বলছেন ফামারানি, আল্লাহর নবীকে আমাকে আদেশ করলেন আন আশরেফা বাসারি, যে আমি মুখ ফিরিয়ে নিব।
কথা বোঝা যায় না মনে হয়? তো এখন আপনি নিজে চালু করেছেন টিভি, সুন্দর হয়ে চলে আসছে ল্যাংটা মেয়ে রং মাখানো, আর আপনি চোখের দিকে তাকিয়ে থাকবেন। আপনি তাহাজ্জুদ পড়েন, ধর্ম পাগল হয়ে গেছে, টুপি পরে আপনি ঘোরাফেরা করেন, টাকা আছে 1 শতক বিক্রি করলে 10 বার সৌদি এত হজ করতে যাওয়া যায়। 1 শতক জমির দামই তো হয়েছে কয়েক লক্ষ টাকা, 50 লক্ষ টাকা, 5-7 বার যেতে পারবেন হজ করতে। খালি প্রতি রমজানে যায়, খালি উমরা করে আসে, খালি উমরা, আর রমজানের শেষ দশকে আবার উমরা। টাকা পয়সা বেশি হয়ে গেছে, ফকির পায় না সেই জন্য এরকম করছে, ফকির নেই সেই জন্য। জামিয়া সালাফে তো এদেশে নাই, ইন্ডিয়াতে আছে, সেই জন্য টাকা পয়সা ওখানে দিতে পারে না। তাই টাকা নিয়ে কোথায় যায় প্রতি মাসে? উমরা করতে চায়।